হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa Ranna Ghor. আজকে আমার রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মোচা। এরপর এই মোচাটাকে আমি ভালো করে বেছে নিচ্ছি। দেখো এখানে মোচাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিয়ে তারপর এই মোচার মাঝের যে শক্ত একটা অংশ থাকে সেটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর এই যে দেখো মাঝের এই শক্ত অংশটা কিন্তু ফেলে দিয়েছি। এরপর মোচাটাকে আমি কেটে নিচ্ছি, ভালো করে ঝিরিঝিরি করে মোচাটাকে আমি কেটে নেব। দেখো মোচাটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো হলুদ। হলুদ দিয়ে এটাকে আমি মাখিয়ে সারা রাত কিন্তু আমি রেখে দেবো। তাহলে মোচার যে কালো ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে হলুদ দিয়ে মাখিয়ে রাখলে। আর মোচাটা কিন্তু আমি রাতেই এটা রেখে দিয়েছিলাম বেছে, সারা রাত কিন্তু এটা আমি হলুদ জলেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এরপর মোচাটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি অল্প একটু জল দিয়ে। এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে রয়েছে একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে অল্প একটু আতপ চাল। আতপ চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি একটা তেজপাতা, অল্প একটু জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর অল্প একটু আদা। এখানে দেখো আমার মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এরপর মোচাটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো মোচাটা নামিয়ে নিয়েছি আর মোচার জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নেবে। এখানে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে। তারপর দিয়ে দেবো আমি আদাটা। এরপর আদাটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো আদাটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচনো আলুটা। এবার আলুটাকেও আমি বেশ লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো হলুদ আর অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, শুধু কালারটা আসার জন্য। তারপর দেখো এই মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো মোচাটা। মোচাটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি মোচাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। আর পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি আমি।
দেখো মোচাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মোচাটা আগে থেকে সেদ্ধ করাই ছিল। শুধু আলুটা যাতে সেদ্ধ হয় সেই পরিমাপেই অল্প একটু জল দিয়েছি। আর এখানে দেখো চালটা কিন্তু আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প একটু জিরে আর গোটা গরম মশলা। তারপর দেখো চালটা আমি দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো জাল করে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লো করে নেবে, নাহলে কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে। তারপর জিরে আর গরম মশলাটা আমি বেটে নিয়েছি। এরপর বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পর পাঁচ মিনিট মতো রেখে নামিয়ে নিলেই কিন্তু রেডি নিরামিষ mochar ghonto। নিরামিষ দিনে তোমরা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!